Shahjalal Islami ব্যাংকের মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহকের টাকা প্রতি মাসে নির্দিষ্ট সময়ে জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। Shahjalal ইসলামী ব্যাংক ডিপিএসে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। শাহজালাল ইসলামী ব্যাংকের মাসিক ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ এই মাসিক ডিপিএসটি সর্বোচ্চ 10 বছর মেয়াদে খুলতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংক 3 বছর মেয়াদি ডিপিএসে গ্রাহককে মুনাফা দিচ্ছে 9%, 5 বছর মেয়াদে 9.25%, 8 বছর মেয়াদে 9.50% এবং 10 বছর মেয়াদে সর্বোচ্চ 9.75% মুনাফা দিচ্ছে। শাহজালাল ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে শাহজালাল ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে স্বল্প মেয়াদে লোন সুবিধা অর্থাৎ ইনভেস্টমেন্ট সুবিধা প্রদান করে থাকে। মাসিক 500 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহক পাবে 20,730 টাকা, 1000 টাকা জমায় 41,460 টাকা, 2000 টাকায় 82,920 টাকা, 5000 টাকায় 2,07,300 টাকা, 10,000 টাকায় 4,14,600 টাকা, 25,000 টাকায় 10,36,500 টাকা, 50,000 টাকায় 20,73,000 টাকা। 5 বছর মেয়াদে মাসিক 500 টাকা জমায় 38,255 টাকা, 1000 টাকা জমায় 76,510 টাকা, 2000 টাকা জমায় 1,53,020 টাকা, 5000 টাকা জমায় 3,82,550 টাকা, 10,000 টাকা জমায় 7,65,100 টাকা, 25,000 টাকা জমায় 19,12,750 টাকা, 50,000 টাকা জমায় 38,25,500 টাকা। 8 বছর মেয়াদে মাসিক 500 টাকা জমায় 72,055 টাকা, 10,000 টাকা জমায় 1,44,110 টাকা, 2,000 টাকা জমায় 2,88,220 টাকা, 5,000 টাকা জমায় 7,20,550 টাকা, 10,000 টাকা জমায় 14,41,100 টাকা, 25,000 টাকা জমায় 36,02,750 টাকা, 50,000 টাকা জমায় 72,05,500 টাকা। 10 বছর মেয়াদে মাসিক 500 টাকা জমায় 1,01,790 টাকা, 1000 টাকা জমায় 2,03,580 টাকা, 2000 টাকা জমায় 4,07,160 টাকা, মাসিক ৫,০০০ টাকা জমায় ১০,১৭,৯০০ টাকা, মাসিক ১০,০০০ টাকা জমায় ২০,৩৫,৮০০ টাকা, মাসিক ২৫,০০০ টাকা জমায় ৫০,৮৯,৫০০ টাকা, মাসিক ৫০,০০০ টাকা জমায় ১,০১,৭৯,০০০ টাকা। শাহজালাল ইসলামী ব্যাংকের মাসিক ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের ২ কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির ১ কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।